সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলের পারমাণবিক স্থাপনা নজরদারির আহ্বান কুয়েতের। এদিকে গাজায় সাত কিলোমিটার লম্বা ও পঁচিশ ফুট গভীর টানেলের সন্ধান ইসরায়েলের। এবং সবশেষে থাকছে পাকিস্তান আফগানিস্তান উত্তেজনা কমাতে বড় উদ্যোগ নিল তুরস্ক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন। গাজার শিশুদের ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান গাজায় শান্তি চাই। আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। ইসরায়েলের পারমাণবিক স্থাপনা নজরদারির আহ্বান কুয়েতের। ইসরায়েলের পারমাণবিক কার্যক্রম আন্তর্জাতিক পরিদর্শনের আওতায় আনার দাবিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে কুয়েত। দেশটির অস্ট্রিয়া স্থায়ী প্রতিনিধি ও আন্তর্জাতিক সংগঠনসমূহে নিযুক্ত রাষ্ট্রদূত তালাল আল ফাসসাম শুক্রবার ভিয়েনায় আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইইএই এর বোর্ড অব গভর্নর্সের এক অধিবেশনে দাবি তোলেন। তিনি বলেন, আরব গ্রুপের পক্ষ থেকে উত্থাপিত মতামতকে কুয়েত সমর্থন করে এবং আইইএই এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সংস্থাই পারমাণবিক কর্মসূচির পিষ্টি সংযতপূর্ণ ব্যবহারের নিশ্চয়তা যাচাইয়ের বৈধ কর্তৃপক্ষ। রাষ্ট্রদূত আল ফাসসাম উল্লেখ করেন, মধ্যপ্রাচ্যের সব দেশই পারমাণবিক অস্ত্র নিরোধ চুক্তি এনপিটি ও আইইএই এর সার্বিক নিরাপত্তা ব্যবস্থার প্রতি অঙ্গীকারবদ্ধ। কিন্তু ইসরায়েল দীর্ঘদিন ধরে তার পারমাণবিক স্থাপনাগুলোকে আইইএই এর পর্যবেক্ষণের আওতায় আনতে অস্বীকৃতি জানিয়ে আসছে এবং উনিশশো পঁচানব্বই সাল থেকে এনপিটি পুনর্বিবেচনা সম্মেলনগুলোর মাধ্যমে মধ্যপ্রাচ্যকে পরমাণু অস্ত্রমুক্ত অঞ্চলে পরিণত করার যে উদ্যোগ নেওয়া হয়েছে তাতেও সহযোগিতা করছে না। তিনি আরও বলেন, ইসরায়েল জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব চারশো সাতাশি মানতে ব্যর্থ হয়েছে। ওই প্রস্তাবে ইসরায়েলের সব পারমাণবিক স্থাপনাকে আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থার আওতায় আনার বিষয়ে নির্দেশনা রয়েছে। একই সঙ্গে উনিশশো পঁচানব্বই সালের এনপিটি পুনর্বিবেচনা সম্মেলন এবং আইইএই সাধারণ সম্মেলনের তিপ্পান্নতম অধিবেশনের সিদ্ধান্তসমূহেও ইসরায়েলের ইচ্ছার অভাব স্পষ্ট। কুয়েতি রাষ্ট্রদূত জোর দিয়ে বলেন, ইসরায়েলের পারমাণবিক ক্ষমতা ও নিরাপত্তা পর্যবেক্ষণের বিষয়টি বাস্তবসম্মত প্রগতি না হওয়া পর্যন্ত আইইএই এর আলোচ্য সূচিতে থাকা উচিত। এ বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়কে দায়িত্ব পালনের আহ্বান জানিয়ে তিনি বলেন, ইসরায়েলকে অবশ্যই তার পারমাণবিক স্থাপনাগুলোকে আইইএই এর পূর্ণাঙ্গ নিরাপত্তা ব্যবস্থার আওতায় আনতে বাধ্য করতে হবে। এদিকে গাজায় সাত কিলোমিটার লম্বা ও পঁচিশ ফুট গভীর টানেলের সন্ধান। যুদ্ধবিধ্বস্ত গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের একটি বড় টানেল খুঁজে পাওয়ার দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। বৃহস্পতিবার বিশ নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়ার পোস্টে এ তথ্য জানিয়েছে আইডিএফ। পোস্টে বলা হয়েছে, সাত কিলোমিটার লম্বা টানেলটি গাজার দক্ষিণে ঘনবসতিপূর্ণ রাফা শহরের নিচ দিয়ে গিয়েছে। এছাড়া জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউএ এআরডব্লিউএ বাচ্চাদের স্কুল, হাসপাতাল এবং মসজিদের মধ্যে দিয়েও টানেলটি গিয়েছে বলে দাবি করেছে আইডিএফ, ইসরায়েলি সেনাবাহিনী।
ইসরায়েলি সংবাদমাধ্যম টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, দুই হাজার চোদ্দ সালে হামাসের হাতে নিহত ইসরায়েলের সেনা সদস্য হাদার গোল্ডিনকে এই সুড়ঙ্গে রাখা হয়েছিল। প্রায় এগারো বছর পরে চলতি নভেম্বর মাসের শুরুতে সেখান থেকে গোল্ডিনের দেহাবশেষ খুঁজে পায় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। আইডিএফ আরও জানায়, গত মে মাসে হামাসের অন্যতম শীর্ষ নেতা মোহাম্মদ সিনওয়ারের সঙ্গে নিহত মোহাম্মদ সাবান সহ সিনিয়র হামাস কমান্ডারদের কমান্ড পোস্ট খুঁজে পেয়েছে। পৃথক আরেক পোস্টে আইডিএফ জানায়, হাদার গোল্ডিন হত্যার সঙ্গে জড়িত সন্দেহ এক হামাস মধ্যস্থকে গ্রেপ্তার করেছে আইডিএফ। গাজার যে সুড়ঙ্গে হাদার গোল্ডিনের মৃতদেহ রাখা হয়েছিল সেটি সাত কিলোমিটার দীর্ঘ, আশিটি গোপন কক্ষ রয়েছে বলে জানায় আইডিএফ। এবং সবশেষে থাকছে, পাকিস্তান ও আফগানিস্তান উত্তেজনা কমাতে বড় উদ্যোগ নিল তুরস্ক। পাকিস্তান ও তালিবান সরকারের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা কমাতে তুরস্কের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল আগামী সপ্তাহে ইসলামাবাদে সফরে আসছে। এই সফরের উদ্দেশ্য শান্তিপূর্ণ সমাধানের পথ বের করা। শনিবার the neuro প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। ওমানের জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত এক সংবর্ধনায় পাকিস্তানে তুরস্কের রাষ্ট্রদূত ড ইরফান নেজিরোগলু দ্য নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন। সংবর্ধনার আয়োজন করেন পাকিস্তানে ওমানের রাষ্ট্রদূত ফাহাদ সুলাইমান খালাফ আল খারুসি। এর আগে এ মাসের শুরুতে আজারবাইজানের বাকুতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইব আরদোগান এ পরিকল্পিত সফরের কথা প্রকাশ করেন। ইস্তাম্বুলে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে অনুষ্ঠিত বৈঠকগুলো সম্প্রতি কোনো সমঝোতা ছাড়াই শেষ হয়, কারণ আফগান সরকার তাদের ভূখণ্ডে সক্রিয় তেরোরিজম প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে অনীহা প্রকাশ করে। রাষ্ট্রদূত নেজিরোগলু জানান, ইস্তাম্বুলে আফগানিস্তান ইস্যুতে ত্রিপক্ষীয় আলোচনা পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। পাকিস্তান সফরকারী প্রতিনিধি দলে তুরস্কের গোয়েন্দা প্রধানসহ গুরুত্বপূর্ণ মন্ত্রীরাও থাকবেন। তুরস্কের শক্তিমন্ত্রী আলপার আসলাম বাইরাক্তারও এ দলের অংশ হিসেবে আগামী সপ্তাহে ইসলামাবাদ সফর করবেন। তিনি বলেন, তুরস্ক চায় যে আফগান মাটি ব্যবহার করে কেউ পাকিস্তানের সন্ত্রাস ও রক্তপাত ঘটাতে না পারে। দুই দেশ যেন ভাইয়ের মতো বাস করতে পারে সে ব্যাপারে তুরস্ক তা নিশ্চিত করতে বদ্ধপরিকর। ইসলামাবাদ কাবুল উত্তেজনা। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে উত্তেজনা তীব্র হয় যখন বারো অক্টোবর তালিবান বাহিনী এবং ভারত সমর্থিত তেহরিকি তালিবান পাকিস্তান বা ফিতনা আল খাওয়ারিজ পাকিস্তানের উপর আকস্মিক হামলা চালায়। পাকিস্তান সশস্ত্র বাহিনী পাল্টা জবাবে আত্মরক্ষামূলক অভিযানে দুইশোরও বেশি তালিবান ও সংশ্লিষ্ট জঙ্গিকে হত্যা করে। আইএসপিআর জানায়, সংঘর্ষে পাকিস্তানি সেনাবাহিনী তেইশ সদস্য শহীদ হন। এছাড়া পাকিস্তানি নিরাপত্তা বাহিনী আফগানিস্তানের কন্দাহার প্রদেশ, রাজধানী কাবুল এবং উত্তর ও দক্ষিণ ওয়াজিরিস্তানের সীমান্ত অঞ্চলে নির্ভুল হামলা চালায় এবং বহু সন্ত্রাস আস্তানা ধ্বংস করে। দুই দেশ উনিশ অক্টোবর দোহাতে অনুষ্ঠিত বৈঠকে অস্থায়ী যুদ্ধবিরতি সম্মত হয় এবং পরবর্তীতে ইস্তাম্বুলে একাধিক বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে পাকিস্তান আফগানিস্তান ভূখণ্ড থেকে পরিচালিত সন্ত্রাসবাদ ঠেকাতে একটি স্থায়ী প্রক্রিয়া গড়ে তুলতে চায়। কিন্তু কাবুলের অনমন্য অবস্থানের কারণে ইস্তাম্বুল বৈঠকগুলো প্রত্যাশিত ফল দিতে ব্যর্থ হয়। পাকিস্তানের অভিযোগ, আফগানিস্তান সরকার বাস্তব সমস্যার সমাধানের বদলে আলোচনাকে পাকিস্তানকে দোষারোপের প্ল্যাটফর্মে পরিণত করেছে, অথচ মাঝির লক্ষ্য রয়ে গেছে আফগান ভূখণ্ড থেকে পরিচালিত সন্ত্রাসবাদ।